সরকারের কাঁধের মধ্যে ভূত চড়াও হয়েছে। সর্ষের মধ্যে ভূত কিভাবে তাড়াতে হয়, জামাত শিবিরের সেটা জানা রয়েছে। আমরা সরকারকে হুঁশিয়ার করে দিতে চাই, আপনার সর্ষের ভূত আপনি তাড়ানোর ব্যবস্থা করেন, না হলে 18 কোটি জনগণকে সাথে নিয়ে জামাত ইসলাম সেই ভূত তাড়াতে বাধ্য হবে। কোন প্রকার নীল নকশার নির্বাচন এই বাংলার জনগণ মেনে নেবে না। নীল নকশার নির্বাচনের জন্য জুলাই অভ্যুত্থান সংগঠিত হয়নি। নীল নকশার নির্বাচনের জন্য 2 সহস্রাধিক ছাত্র জনতা জীবন দেয়নি। আমাদের ধমনীতে শহীদের রক্ত আজকে প্রবাহিত, সেই রক্ত কোনোদিনও বৃথা যেতে পারে না। প্রিয় ভাইরা, আজকের এই বিক্ষোভ মিছিল থেকে আমরা সরকারকে জানিয়ে দিতে চাই, অনতি বিলম্বে লেভেল প্লেইং ফিল্ড গঠনের মাধ্যমে নির্বাচন অনুষ্ঠান করেন। কোন প্রকার নীল নকশা এদেশের জনগণ মেনে নেবে না। আমরা আগামী দিনের সেই ভোট যুদ্ধে, আগামী দিনের সেই নির্বাচনে ইসলামের পক্ষে, বাংলাদেশের পক্ষে, বাংলাদেশের স্বাধীনতার পক্ষের শক্তিকে বিজয়ী করার জন্য সর্বাত্মকভাবে আমরা প্রস্তুতি নেব ইনশাআল্লাহ। এ বিজয় ঠেকানোর শক্তি কারো নেই, এ বিজয় রোধ করার শক্তি কারো নেই। আমরা আল্লাহর কাছে ভরসা করছি, আল্লাহর কাছে তৌফিক কামনা করছি। এ আল্লাহ রাব্বুল আলামিন, এই বাংলাদেশকে শান্ত করে দাও, এই বাংলাদেশের রাজনীতিকে স্থিতিশীল করে দাও। বাংলাদেশের রাজনীতি নিয়ে, এই রাষ্ট্র ব্যবস্থা নিয়ে যেই ছিনিমিনি খেলা হচ্ছে, যেই ষড়যন্ত্র হচ্ছে, যেই চক্রান্ত হচ্ছে, আমরা সকল ষড়যন্ত্র চক্রান্তের জাল আমরা নস্যাৎ করে দেব ইনশাআল্লাহ।